নমস্কার। তো আজকে আমরা আলোচনা করছি হচ্ছে তোমার ক্লাস এইটের ইতিহাসের প্রথম অধ্যায়, হুম ইতিহাসের ধারণা। তো এই অধ্যায় থেকে তোমরা মনে রাখবে যে প্রথম পরীক্ষায় শুধু শর্ট প্রশ্নই আসে, ঠিক আছে? তোমাদের তিরিশ নম্বরের পরীক্ষা হবে প্রথম পরীক্ষা, সেখান থেকে শুধু শর্ট প্রশ্ন আসবে। তো এই ভিডিওতে আমরা যতগুলো প্রশ্ন আলোচনা করব প্রথম অধ্যায় থেকে, এর বাইরে কোনো প্রশ্নই আসবে না, ঠিক আছে? তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট দেখো অথবা ডাউনলোড করে রেখে দাও, তোমরা সেটা খাতার মধ্যে লিখে নিতেও পারো, ঠিক আছে? তো যাই হোক, শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, আজকাল কোন যুগের কথা শোনা যায়? অবশ্যই বিজ্ঞান যুগের কথা শোনা যায়। সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন? সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন সিধু ও কানু। কে মুখস্থ ইতিহাসকে দুঃস্বপ্ন কাহিনী মাত্র বলে অভিহিত করেছেন? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কে বাঙালির ইতিহাস চাই হ্যাঁ বলে বক্তব্য মন্তব্য পেশ করেন? উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কারা ভারতীয়দের সভ্য করতে ভারত শাসন করতে ভারত শাসন কায়েম করেছিলেন? উত্তর হচ্ছে ব্রিটিশরা। ফারুক শিয়ার কে ছিলেন? না মোগল সম্রাট। হায়দার আলী কোথাকার শাসক ছিলেন? মহীশূরের। সম্রাট দ্বিতীয় শাহ আলম কে ছিলেন? শেষ মোগল সম্রাট। চীনের কোথায় ইউরোপীয়দের ফ্যাক্টরি ছিল? ক্যান্টন প্রদেশে। কি নিয়ে চীন ও ব্রিটেনের মধ্যে সংঘাত বেঁধেছিল? আফিম রপ্তানি নিয়ে। কোন শব্দ থেকে আধুনিক শব্দটি এসেছে? অধুনা শব্দ থেকে। অধুনা শব্দটির মানে কি? সম্প্রতি বা নতুন। কবে পলাশী যুদ্ধ হয়েছিল? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। রাজাবলী নামে ইতিহাস বইটি কে লেখেন? না মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। কবে রাজাবলী ইতিহাস বইটি লেখা হয়েছিল? আঠারোশো আট খ্রিস্টাব্দে। history অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটি কে রচনা করেন? ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিল। কবে history অফ ব্রিটিশ ইন্ডিয়া বইটি লেখা হয়েছিল? না আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। জেমস মিল কোন যুগকে অন্ধকারময় বলেছেন? মধ্যযুগকে। চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্মাবলম্বী ছিলেন? জৈন ধর্মাবলম্বী। বিম্বিসার কোন ধর্মাবলম্বী ছিলেন? বৌদ্ধ ধর্মাবলম্বী। কবে ঔরঙ্গজেব মারা যান? সতেরোশো সাত খ্রিস্টাব্দে। পলাশীর যুদ্ধকে কোন যুগের অন্তর্ভুক্ত করা হয়? আধুনিক যুগের। প্রাচীন ভারতের কোন সম্রাট কলিঙ্গ যুদ্ধে অবতীর্ণ হন? মৌর্য সম্রাট অশোক। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? Allan Octavian Hume. Iltutmish কাকে দিল্লি শাসনভারে নির্বাচন করেন? রাজিয়াকে। এই রাজিয়া হচ্ছেন দিল্লির প্রথম মহিলা সুলতান।
ভারত বিভাজন কবে ঘটেছিল? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। কোন দেশের কাপড়ের কলের জন্য বাংলায় নীল চাষ করা হতো? ইংল্যান্ডের। ব্রিটিশ সরকারের কাছে ভারতের কৃষক ও উপজাতি বিদ্রোহগুলি কী ছিল? ব্রিটিশদের কাছে হুম ভারতের যে কৃষক ও উপজাতি বিদ্রোহগুলি ছিল সেগুলো হাঙ্গামা বা উৎপাত বলে মনে হতো তাদের। হিউমের জীবনী কে রচনা করেন? উইলিয়াম ওয়েডারবার্ন। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কোন আদর্শের বিশ্লেষণের দ্বন্দ্ব শুরু হয়? জাতীয়তাবাদের। কোন যুদ্ধের পর ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি সূচনা হয়েছিল? পলাশির যুদ্ধ। সম্রাট অশোক যে সাম্রাজ্যের শাসক ছিলেন তা হলো মৌর্য। ফারুকশিয়ার কে ছিলেন? ও তো হচ্ছে মোগল সম্রাট। দ্বিতীয় শাহ আলম কে ছিলেন? না, মোগল সম্রাট। সাঁওতাল সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন? সিধু আর কানু। এটা আমরা প্রথমের দিকেও দেখেছিলাম। পানিপথের প্রথম যুদ্ধ ঘটেছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। সম্রাট আকবর যে সাম্রাজ্যের শাসক ছিলেন সেটা হচ্ছে মোগল। সব দেশের ইতিহাস এক নয়, একথা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। হায়দার আলী যে রাজ্যের অধিপতি ছিলেন তা হলো মহীশূর। জেমস মিলের দৃষ্টিতে অন্ধকারময় যুগ বলা হয় মুসলিম যুগকে। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন জৈন ধর্মাবলম্বী। ঔরঙ্গজেব মারা যান সতেরোশো সাত খ্রিস্টাব্দে। দিল্লির প্রথম মহিলা সুলতান ছিলেন রাজিয়া। কলিঙ্গ যুদ্ধের জড়িয়ে পড়েন সম্রাট অশোক। অ্যালান অক্টোভিয়ান হিউমের হ্যাঁ জীবনীকার ছিলেন উইলিয়াম ওয়েডারবার্ন। জাতীয় কংগ্রেসের হরিপুরা অধিবেশন অনুষ্ঠিত হয় উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। সুভাষচন্দ্র কংগ্রেসের সভাপতি পদ থেকে ইস্তফা দেন উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এবং তারপরে তিনি একটা নতুন রাজনৈতিক দল গঠন করেন যার নাম হচ্ছে ফরওয়ার্ড ব্লক, বাঘ চিহ্ন, বাঘ পার্টি। সাম্রাজ্যবাদের সঙ্গে যোগাযোগ স্পষ্ট উপনিবেশবাদের। ব্রিটিশ সরকারের কাছে উপজাতি ও কৃষকদের বিদ্রোহগুলি হলো উৎপাত। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আফিম রপ্তানি করত চীন দেশে। রবীন্দ্রনাথের চোখে ভারতবর্ষের ইতিহাস কেমন ছিল? রবীন্দ্রনাথের চোখে ভারতবর্ষের ইতিহাস নিশীতকালের একটা দুঃস্বপ্ন কাহিনী মাত্র। রবীন্দ্রনাথের মতে যে সকল দেশ ভাগ্যবান তারা চিরন্তন স্বদেশকে কিভাবে খুঁজে পান? ভাগ্যবান দেশ চিরন্তন স্বদেশকে দেশের ইতিহাসের মধ্যেই খুঁজে পান। বর্তমানের ইতিহাস কোথার থেকে ঠিক হয়? বর্তমানের ইতিহাস ঠিক হয় অতীত থেকেই। বর্তমান কিভাবে অতীতের ইতিহাস থেকে ঠিক হয়? অতীতে পূর্বপুরুষদের করা অপরাধের ভার বহন করতে হয় বর্তমান ব্যক্তিটিকে। এইভাবেই বর্তমান ঠিক হয় অতীতের ইতিহাস থেকে।
চাষিদের কেন নীল চাষ করতে হতো? না, প্রায় সবসময় দেখা যেত নীলকর সাহেবদের কাছে চাষিরা চাষির ঋণ রয়েছে, সেই ঋণ বংশগতভাবে থেকে যেত, ফলে চাষিকেও নীল চাষ করতে হতো। পূর্বপুরুষদের করা কাজের খতিয়ান কেন করা দরকার? পূর্বপুরুষদের করা কাজের ফল বর্তমান ব্যক্তিটিকে ভোগ যখন করতে হবে তখন পূর্বপুরুষদের কাজ করা কাজের খতিয়ানও জানা দরকার, তাই ইতিহাস পড়তে হয়। রবীন্দ্রনাথের আগে ভারতীয়দের ইতিহাস নিয়ে কে প্রশ্ন তুলেছিলেন? তার বক্তব্য কী ছিল? রবীন্দ্রনাথের আগে এই প্রশ্ন তুলেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার বক্তব্য ছিল বাঙালির ইতিহাস চাই। ব্রিটিশদের উপনিবেশ তৈরি করার যুক্তি কী ছিল? ব্রিটিশদের উপনিবেশ তৈরির যুক্তি ছিল ভারতবাসী অসভ্য, তাদের দেশে শিক্ষার অভাব, বিজ্ঞানের অভাব প্রভৃতি। ব্রিটিশরা সভ্য, তাই তাদের কর্তব্য অসভ্য ভারতীয়দের সভ্য করা। হুম নেক্সট, বঙ্কিম বলেছেন আমি তুমি সবাই মিলে আমাদের ইতিহাস লিখব, এর অসুবিধা কোথায়? কথাটি শুনতে ভালো হলেও তা সম্ভব নয়, কারণ যে সমাজে একটা বড় অংশের মানুষ লেখাপড়া জানে না, তারা কিভাবে দেশের ইতিহাস লিখবে? এই প্রশ্ন থেকেই যায়। আধুনিক যুগের ইতিহাস লেখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উপাদান কি? মুদ্রা আধুনিক যুগের ইতিহাস লেখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উপাদান। ভারতীয় ইতিহাস আসলে কি? ভারতের ইতিহাস আসলে কিছু শিক্ষিত মানুষের বিচার অনুযায়ী লেখা ইতিহাস। কবে চীনের সাথে ব্রিটেনের যুদ্ধ হয়েছিল? ঊনবিংশ শতকের গোড়ার দিক থেকে British East India Company Bangla, Malwa প্রভৃতি অঞ্চল থেকে চীনে আফিম রপ্তানি করত। সেই আফিম রপ্তানি নিয়ে চীনের সঙ্গে ব্রিটেনের সংঘাত ও শেষে যুদ্ধ হয়েছিল। ভারতের ইতিহাসে কয়টি ভাগ? ভারতের ইতিহাসে তিনটি ভাগ, প্রাচীন, মধ্য ও আধুনিক। আধুনিক শব্দটা কোন শব্দ থেকে এসেছে? এর অর্থ কী? আধুনিক শব্দটা অধুনা শব্দ থেকে এসেছে, এর অর্থ বর্তমানকালে বা সম্প্রতি বা নতুন। পলাশী যুদ্ধ কবে হয়? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধ হয়। রাজাবলী কে লিখেছিলেন? রাজাবলীর বিষয় কী ছিল? আঠারোশো আট খ্রিস্টাব্দে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার হ্যাঁ রাজাবলী নামে একটি ইতিহাস বই লিখেছেন। রাজাদের কথা বলার জন্যই রাজাবলী বইটি লেখা হয়েছিল। history অফ ব্রিটিশ ইন্ডিয়া বইটি কার লেখা? বইটি লেখার মূল উদ্দেশ্য কী ছিল? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে British of India sorry history of British India নামে ভারতের ইতিহাস লেখেন জেমস মিল। বইটি লেখার উদ্দেশ্য মূল উদ্দেশ্য ছিল ভারতের অতীত কথাকে এক জায়গায় জড়ো করা। ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে, সেটি কোন যুগে ধরা হয়? ঔরঙ্গজেবের মৃত্যু হয় সতেরোশো সাত খ্রিস্টাব্দে। তার সময়কাল সাধারণত ভারতের ইতিহাসে মধ্যযুগ ধরা হয়। পলাশির যুদ্ধকে কোন পর্বে ধরা হতো? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সংগঠিত পলাশির যুদ্ধকে আধুনিক পর্বে ধরা হতো। ইলতুৎমিশ ইলতুৎমিশের মৃত্যুর পর দিল্লির শাসনভার কে গ্রহণ করেছিলেন? না, ইলতুৎমিশের মৃত্যুর পর দিল্লির শাসনভার নেন তার মেয়ে রাজিয়া। যুগ বদলে ধারাকে সময়ের হিসাবে কষে ধরে ফেলা যায় না কেন? প্রতিটি যুগের মানুষ ও তার জীবনযাপনের নানান বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যগুলি রাতারাতি পাল্টে যায় না। তাই সবসময় যুগ বদলে ধারাকে ভ্রমণের হিসাবে কষে ধরে ফেলা যায় না। ভারতবর্ষের ইতিহাসে কোন বিষয়টি আজও বর্তমানে সমাজকে ছুঁয়ে যায়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষের বিভাজন কি কোনোভাবেই ঠেকানো যেত না? এই প্রশ্নটা এখনও বর্তমান সমাজকে ছুঁয়ে যায়। আধুনিক ইতিহাস লেখার উপাদানগুলি কি কি? প্রশাসনিক কাগজপত্র, বই, ডায়েরি, চিঠি থেকে শুরু করে জমি বিক্রির দলিল বা রোজগার, বাজারে ফর্দ বা ফর্দি, ছবি, মানচিত্র, পোস্টার, বিজ্ঞান, সংবাদপত্র, এইসবই ইতিহাসের উপাদান। অ্যালান অক্টোভিয়ান হিউমের জীবনী কার লেখা? অ্যালান অ্যাক্টোভিয়ানের অক্টোভিয়ান হিউমের জীবনী লেখেন উইলিয়াম ওয়েডারবার্ন। ভারতের ইতিহাস জানার অন্যতম উপাদান কি? ফটোগ্রাফ থেকে কি জানা যায়? ফটোগ্রাফ। ভারতের ইতিহাস জানার অন্যতম উপাদান হলো ফটোগ্রাফ। ফটোগ্রাফ থেকে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ইতিহাসের বিষয় জানা যায়। হরিপুরা কংগ্রেসের অধিবেশন কবে হয়েছিল? উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে হরিপুরা কংগ্রেসের অধিবেশন হয়েছিল। ব্রিটিশ সরকার বিভিন্ন কৃষক ও উপজাতি বিদ্রোহ আন্দোলন আন্দোলনগুলিকে কি বলেছিলেন? ব্রিটিশ সরকার বিভিন্ন কৃষক ও উপজাতি বিদ্রোহ আন্দোলনগুলিকে বলেছিলেন হাঙ্গামা বা উৎপাত। বাংলার ধান, পাট প্রভৃতি চাষ কেন নষ্ট হতো? উপনিবেশবাদ অনুযায়ী বাংলার নীল চাষ হতো। ইংল্যান্ডের কাপড় কলে নীলের চাহিদা মাথায় রেখে এর ফলে বাংলার ধান, পাট প্রভৃতি চাষ নষ্ট হতো। উপনিবেশবাদের মূল কথা কি? এটি একটি অঞ্চলের জনগণ ও সম্প্রদায়কে অন্য একটি অঞ্চলের স্বার্থে ব্যবহার করা, এটাই উপনিবেশবাদের মূল কথা। ভারতের আধুনিক ইতিহাসে কিসের হদিশ পাওয়া যায়? ভারতের সমাজ, রীতিনীতি, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রা তার হদিশও পাওয়া গিয়েছিল।
স্বাধীন ভারতবর্ষের প্রতিবেশী স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে সম্পর্ক কেমন ছিল? স্বাধীন ভারতবর্ষের প্রতিবেশী স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে দুটো রাষ্ট্র একসময় ভারতবর্ষেরই আত্মীয় ছিল। দীর্ঘদিন তারা পাশাপাশি ছিল, অথচ একসময় তারা আলাদা হয়ে গেল। জেমস মিল তার বইতে ইতি ভারতের ইতিহাসকে কয়টি ভাগে ভাগ করেছেন? মিল তার বইতে মুসলিম যুগকে কী নামে অভিহিত করেছেন? মিল তার রচিত বইটিতে ভারতের ইতিহাসকে তিন ভাগে ভাগ করেছেন: হিন্দু যুগ, মুসলিম যুগ, ব্রিটিশ যুগ। প্রথম দুটো পর্যায় শাসকের ধর্মের নামে আর শেষটা শাসকের জাতির নামে। মিল তার বইতে মুসলিম যুগকে অন্ধকার যুগ নামে অভিহিত করেছেন। সাম্রাজ্যবাদ কি? এর দ্বারা কি হয়ে থাকে? একটি শক্তিমান রাষ্ট্র বা দেশ তুলনায় দুর্বল রাষ্ট্র বা দেশের ওপর প্রভুত্ব কায়েম করে নিজের দখলে আনে। এই প্রক্রিয়াকে সাম্রাজ্যবাদ বলা হয়। সাম্রাজ্যবাদ একটি প্রক্রিয়া, এর দ্বারা দুর্বল রাষ্ট্র অথবা দেশটির জনগণ, সম্পদ সব কিছুই শক্তিমান দেশটি নিজের প্রয়োজন মতো পরিচালনা করে। তো ধন্যবাদ।